Natore জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত একটি জেলা। আঠারোশো পঁয়তাল্লিশ সালে রাজশাহী জেলার অধীনে নাটোর মহকুমার সৃষ্টি হয়। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে নাটোর জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। নাটোর জেলা uttara gonobhaban এবং জীবনানন্দ দাশের বিখ্যাত বনলতা সেন কবিতার বনলতা চরিত্রের জন্য বিশেষভাবে পরিচিত। এ জেলার আয়তন প্রায় এক হাজার নয়শত পাঁচ দশমিক শূন্য পাঁচ বর্গ কিলোমিটার। নাটোর জেলার উত্তরে নওগাঁ জেলা ও বগুড়া জেলা, দক্ষিণে পাবনা জেলা ও কুষ্টিয়া জেলা, পূর্বে পাবনা জেলা ও সিরাজগঞ্জ জেলা এবং পশ্চিমে রাজশাহী জেলা অবস্থিত। নাটোর জেলার নামকরণ নিয়ে একাধিক মতামত পরিলক্ষিত হয়। নাটোর শহরের পাশ দিয়ে বয়ে গেছে নারদ নদী। এই নদীর নাম থেকে নাটোর নামটির উৎপত্তি হয়েছে বলে ধারণা করা হয়। আবার কেউ বলেন, বর্তমান জেলা সদরের অবস্থান এতই নিচু ছিল যে এখানে পায়ে চলাচল প্রায় অসম্ভব, তাই স্থানটিকে বলা হতো নাতর। না শব্দের অর্থ অসম্ভব এবং তর শব্দের অর্থ গমন, যা থেকে কালক্রমে নাটোর নামকরণ হয়েছে বলে জানা যায়। নাটোর জেলায় রয়েছে দিঘাপাতিয়া রাজবাড়ি, যা বর্তমানে uttara gonobhaban বা গভর্নমেন্ট হাউস নামে বেশ পরিচিত। এছাড়াও রয়েছে নাটোর রাজবাড়ি বা রানী ভবানীর প্রাসাদ, green valley park, Chalan Beel, North Bengal Sugar Mills Limited, Dayarampur Rajbari, Shahid Sagar, প্রত্নতান্ত্রিক স্থাপনা গোসাই আখড়া প্রভৃতি উল্লেখযোগ্য। নাটোর জেলায় উচ্চশিক্ষার জন্য রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ডক্টর এম এ ওয়াজেদ মিয়া কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাড়াও রয়েছে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ, আব্দুলপুর সরকারি কলেজ, শহীদ শামসুজ্জোহা সরকারি college, Natore city college, collectorate public school and college. নারী শিক্ষার জন্য রয়েছে রানী ভবানী সরকারি মহিলা কলেজ, নাটোর মহিলা কলেজ, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। বালকদের জন্য রয়েছে সরকারি বালক উচ্চ বিদ্যালয় ছাড়াও রয়েছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং বেশ কয়েকটি I T training centre. আধুনিক চিকিৎসার জন্য রয়েছে দুইশত পঞ্চাশ শয্যা বিশিষ্ট নাটোর সদর হাসপাতাল, ব্যাপিস্ট মিড মিশন হাসপাতাল ছাড়াও রয়েছে বেশ কয়েকটি বেসরকারি ক্লিনিক।
ভোজন রসিদের জন্য রয়েছে বিখ্যাত কাঁচাগোল্লা। এটি এক ধরনের মিষ্টান্ন জাতীয় খাবার। আত্রাই নদীর তীরবর্তী এ জেলায় রয়েছে পদ্মা, নারদ, বড়াল, নাগর, তুলসী, বারনাই, হোজা সহ ছোট বড় সর্বমোট বত্রিশটি নদ নদী এবং বাংলাদেশের সর্ববৃহৎ বিল chalan beel ও হালতির বিল এ জেলায় অবস্থিত। নাটোর জেলায় উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছে জমিদার মহারানী ভবানী, রাজনীতিবিদ শঙ্কর গোবিন্দ চৌধুরী, মাদার বক্স, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা, জাতীয় নেতা এ এইচ এম কামারুজ্জামান, রাজনীতিবিদ জুনায়েদ আহমেদ পলক, বরেন্দ্র জাদুঘরের প্রতিষ্ঠাতা ও লেখক Sarat Kumar Roy, stand up comedian অভিনেতা আবু হেনা রনি, স্যার যদুনাথ সরকার সাহিত্যিক এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য লালন শিল্পী ফরিদা পারভীন বিশেষভাবে উল্লেখযোগ্য। নাটোর থেকে প্রকাশিত কয়েকটি পত্রিকার মধ্যে রয়েছে সাপ্তাহিক নাটোর বার্তা, দৈনিক প্রান্তজন, দৈনিক জনদেশ, দৈনিক উত্তরবঙ্গ বার্তা, নারদ বার্তা। এছাড়াও মাদার গান, বারোসার গান, মুর্শিদি গান, বিয়ের গীত, পদ্মা পুরাণ বা মনসার গান ও ভাসান যাত্রা নিয়ে নাটোরের সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ।
আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে বলবো নতুন কোনো স্থান অথবা খাবার সম্পর্কে। সে পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রথম নোটিফিকেশন আপনার নিকটে পৌঁছে যায়।